শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো। আমি পরে বলছি, আজকে কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, ছেলেদের জন্য রান্না করব। এবারে একটু সর্ষের তেল দিয়ে দিলাম। আর একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচোনো, পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ কুচোনো, আদা কুচোনো, রসুন কুচোনো, লঙ্কা কুচোনো, পাঁচ ফোড়ন। মাছের তেল আর মাছের ডিম এবার এর মধ্যে দিয়ে দিলাম। হলুদ 1 চামচ, নুন 1 চামচ, ধনে জিরে চাট মশলা বড় চামচের 1 চামচ, 1 চামচ হলুদ, 1 চামচ নুন, 1 চামচ বড় চামচের 1 চামচ ধনে জিরে আর পাঁচফোড়ন, পাঁচফোড়ন ধনে জিরে আর চাট মশলা। এবারে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা হাফ কিলো, 250 গ্রাম, 250 300 ডিম আছে। এই যে গোটা গোটা ডিম, ডিমের ছড়া আমি এমনি করেই করলাম। আর 200 গ্রাম তেল আছে, 300 গ্রাম মাছের ডিম, এই যে 300 গ্রাম মাছের ডিম, ডিম তেলের সঙ্গে আছে, আর 200 গ্রাম তেল। আমি আস্তে আস্তে এগুলো কষে নেব, এইভাবেই করবো আজকে।
একটু কেশরি মেথি পাতা দিয়ে দিলাম। একটু তেজপাতা দিয়ে দিলাম। আর একটু গরম মশলা আর ভাজা মশলা দেবো, হয়ে গেলে ব্যাস। এবারে এই টমেটোটা ভুলে গেছি, একটা টমেটো কুচিয়ে রেখেছিলাম, এটা ভুলে গেছি, এটা দিয়ে দিচ্ছি। টমেটো দিতে ভুলে গেছিলাম, একটা টমেটো দিলাম, আর একটু টমেটো দিলেই ভালো হতো। একটু চিলি সস আর সোয়া সস দিয়ে দিলাম। কি সুন্দর গন্ধ বেরোচ্ছে একটা। আজকে ওদের খেতে খুব মজা হবে ছেলেরা, কী করবো, আমাকে বাধ্য হয়ে করতে হয়। আজকে এরকমভাবে করলে বলে অনেকদিন মাছের ডিম আর তেল দিয়ে। টমেটোটা বেশি দিলে পরে, একটাই ছিল টমেটো, টমেটোটা বেশি দিলে 4-5টা টমেটো হয়ে এসছে প্রায়। এবারে একটু ভাজা মশলা দেবো, কারি কেশরি ধনে মেথি পাতা দিয়েছি, ধনে পাতাটা নেই, একটু বাটা ধনে পাতা আছে, ওটা দেবো। এবার এর মধ্যে ভাজা মশলা আর গরম মশলা 2 চামচ, ছোটো চামচের 2 চামচ ভাজা মশলা আর গরম মশলা। এর মধ্যে তেল বেরোয়নি তো, তেল থাকলে কী হবে, তেলটা খুব ভালো। এর মধ্যে আমি একটু এবারে সাদা তেল দিলাম, আগে সর্ষের তেল দিয়েছি, এবারে একটু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি নেড়ে চেড়ে নামিয়ে দেবো, একটু 5 মিনিট বাদে নামিয়ে দেবো। ধনে পাতা একটু পরে কুচিয়ে দেবো, ওর মধ্যে আছে একটুখানি, কুচানো হয়নি, কুচিয়ে পরে দিয়ে দেবো।
আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। দেখো ডিমগুলো সব ফোটা ফোটা হয়েছে, 300 ডিম 200 তেল। আর এরকম করে করলাম, দেখো। তো চিংড়ি মাছের মতো দেখো। এবারে আমি গ্যাস কমিয়ে দিচ্ছি, এবারে হয়ে গেছে, নামিয়ে দেবো। পরে ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। গ্যাসটা বন্ধ করে দিলাম। ছেলেদের মজাদার খাবার হবে। কে? আমার হয়ে গেছে, আমি এবারে গ্যাস বন্ধ করে দিয়েছি। এবারে নামিয়ে দেবো। গ্যাসে মনে করে থাক 5 মিনিট। তো আজকে ছেলেদের জন্য এটা করলাম আমি। আমার ঠাকুরের আজ কিছু দেখালাম, ঠাকুরের ভেন্ডি দিয়ে আলু দিয়ে ওই স্পেশাল একটা তরকারি বানিয়েছি, পায়েস, দই, মিষ্টি, ভেন্ডি সিদ্ধ, আলু সিদ্ধ একবারে মেখেছি। ঠাকুরের ভোগ দিয়ে এসে এটা করলাম ছেলেদের জন্য। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থেকো, কেমন? জয় রাধে গোবিন্দ, ভালো থেকো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আমি এই যে ঢেলে দিয়েছি, মনে হচ্ছে এগুলো চিংড়ি মাছ, ডিমগুলো না মনে হচ্ছে চিংড়ি মাছ। এই যে মনে হচ্ছে এগুলো চিংড়ি মাছ, দেখছো? দেখ কি সুন্দর ডিম, কচি ডিম একদম হয়ে গেছে একেবারে, কি সুন্দর দেখছো। এতেই এক থালা ভাত খেয়ে নেবে আজকে, ওদের খুব মন খুশি হয়ে যাবে একদম। হয়ে গেছে, ঢেলে দিলাম। কতবার মেশিন আসে বলে কতবার হাত ধুয়ে দিয়ে আমার হাত মুছে যাচ্ছে। হয়ে গেছে, কেমন? টাটা। এটা খেতে খুব সুন্দর হয়, দারুণ একেবারে। হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, ভালো থেকো।